আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে হারিয়ে যাওয়া ফোন নাম্বার খুঁজে পাবেন। অনেকের ফোন হারিয়ে যায় বা নাম্বার ভুলে ডিলিট হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সেই নাম্বারটা আর খুঁজে পাওয়া যায় না। তো তার জন্য কি করবেন, চলে যাবেন আপনার facebook অ্যাকাউন্টে। facebook অ্যাকাউন্টে যাওয়ার পর উপরে দেখবেন আপনার প্রোফাইল যে আছে, ওই প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন, দেখবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পর আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে অ্যাক্সেস your information নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এটা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এটা অটোমেটিক লোডিং হবে। লোডিং হওয়ার পর একটু নিচে এসে দেখবেন এখানে পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন আছে, পার্সোনাল ইনফরমেশনে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখবেন এখানে লেখা আছে your address book. তো your address book যে লেখা আছে এই অ্যাড্রেস বুকে চলে যাবেন। অ্যাড্রেস বুকে যাওয়ার পর এখানে আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট এই পর্যন্ত সেভ হয়েছিল সবগুলো কন্ট্যাক্ট এখানে শো করবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কন্ট্যাক্ট শো করেছে। তো এখান থেকে নাম্বার বের করবেন কিভাবে? নাম্বার বের করার জন্য আপনি যে নাম্বারটা বের করতে চান, ধরেন আমি 0691 এই নাম্বারটা বের করতে চাই। তো এই নাম্বারটা বের করার জন্য আমি কি করবো, এই নাম্বারের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে নাম্বারটা চলে এসেছে 0691। তো এইভাবে আপনি প্রত্যেকটা নাম্বারই বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।